আলাইকুম ইমরান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু কম ওজনের বালা কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে বুলবুল। কতটুকু ওজন থেকে শুরু করবো?
আজকে আমরা কিছু নকশা বালা দেখাবো, মাত্র 12 আনা থেকে স্টার্ট। 12 আনা থেকে 1 ভরি 1.5 ভরি পর্যন্ত নকশা বালা। তো প্রথমেই 12 আনার মধ্যে যে নকশা বালাটা, এটা দেখা দিই একটু। এটা আছে মাত্র 12 আনা।
মাত্র 12 আনা।
হ্যাঁ, মাত্র 12 আনা।
খুব সুন্দর ডিজাইনের ভিতরে মাত্র 12 আনা।
তারপর এছাড়া এই একটা আছে 13 আনার মধ্যে বালা। এগুলো চাইলে আবার, হ্যাঁ এটা 13 আনা।
এটা 13 আনা।
এগুলো চাইলে কেউ কাস্টমাইজ করে কম বেশি করে করে নিতে পারবে। হ্যাঁ, হ্যাঁ বিভিন্ন সাইজ।
বিভিন্ন সাইজ করা যাবে।
এছাড়াও ফেমাস একটা ডিজাইন বকুল ফুলের বালা। এই বালাটা একটু কাছে নিয়ে দেখাই দাও, বকুল ফুলের। হ্যাঁ, এটা আছে মাত্র 1 ভরি।
খুব সুন্দর ডিজাইনের ভিতরে মাত্র 1 ভরি ওয়েট।
এটা চাইলে কেউ 12 আনা, 14 আনা, 1 ভরি, 1.5 ভরিতেও করতে পারবে। হ্যাঁ, এরপরে আরো একটা কালেকশন দেখাই দেই, দেখো কাছে নিয়ে।
এটা কতটুকু?
এটা 1 ভরি 4 আনা আছে।
এটা 1 ভরি 4 আনা। 12 আনা থেকে বিভিন্ন ওয়েটের বালা পেয়ে যাবেন মিলন জুয়েলার্সে।
তারপর এই একটা বালা দেখা যায়, এটা আমাদের অনেক ফেমাস। অনেক আপুরা এসে বলে, আপু ভাইয়া একটা অনন্ত বালা দেখানি হচ্ছে অনন্ত বালা, মানে মুখ বালা যেটাকে বলে আমরা বলি, এটা অনন্ত বালা বলে। একটু কাছে নিয়ে ডিজাইনটা দেখা দাও।
অনন্ত বালা।
হ্যাঁ, এটা আছে আপনার 1.5 ভরি।
এটার ওয়েটটা কতটুকু?
এটা চাইলে কেউ 1 ভরি 4 আনা 5 আনা এরকম সাইজেরও করতে পারবে।
1.5 ভরি।
হ্যাঁ, বিভিন্ন সাইজেও করতে পারবে। হ্যাঁ, এছাড়াও আমাদের অনেক অসংখ্য কালেকশন আছে, হ্যাঁ, যেগুলা একটা শর্ট ভিডিওতে সবগুলো দেখানো যায় না। তো শোরুমে আপনারা, আমরা বলি শোরুমে আসবেন, শোরুমে এসে অনেক কালেকশন আছে, দেখে তারপর নেবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিলন জুয়েলার্স। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করে চলে আসবেন। আসসালাম।